আ আ বাবা, বাবা ছেড়ে দাও বাবা, আমি আর কোনোদিন জুয়া খেলবো না বাবা। আ আ বাবা,
ছেলেটাকে তন্ন তন্ন করে খুঁজছি, বাড়িময় বিলময় গোটা খুঁজে খুঁজে চলে এলাম। কোন চুলায় যে গেছে কে জানে। ওই তো, হ্যাঁ ঠিক ধরেছি, ওই গাছের তলায় বসে ওই দামড়া দামড়া ছেলেগুলোর সঙ্গে বসে জুয়া খেলছে। দেখাচ্ছি মজা, আজকে ওর একদিন কি আমার একদিন।
আ বাবা লাগছে, বাবা লাগছে বাবা।
তোর মতো ছেলেরা এই বয়সে কাঁড়ি কাঁড়ি টাকা ইনকাম করছে।
আমিও তো টাকা উপার্জন করছি।
মুখের উপর কথা। আজ পর্যন্ত তুই কত টাকা ইনকাম করেছিস? এই করে কত টাকা গেছে তোর কোনো হিসেব আছে?
দেখো বাবা, সামনেই ফাইনাল খেলা, তারপরে আমি আর কোনোদিন ক্রিকেটে টাকা লাগাবো না, কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি, ফাইনালের আগেই কোটি টাকা আমি জিতবই জিতবো।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা,
আমাদের আর কোনো অভাব থাকবে না, আমাদের সব অভাব মিটে যাবে।
কি বলিস তুই?
হ্যাঁ
থাক, অনেক হয়েছে। ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছিস।
বাবা, ছেঁড়া কাঁথা বলেই তো আমি স্বপ্নটা দেখছি। থাকলে কি আর তোমার যদি থাকতো আমি কি আর এইভাবে স্বপ্ন দেখতাম?
কতদিন কোটি টাকার স্বপ্ন দেখবি? এই করে তোর নিজের জীবনটা তো নষ্ট করেছিস, সঙ্গে আরো এই দুজনের জীবন নষ্ট করছিস তুই।
এই তোরা এখন বাড়ি যা, বুঝলি তো? আমি তোদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে? তোরা এখন যা বাড়ি। তুমি কি ভেবেছোটা কি বলো তো?
কেন, আমি ঠিক বলিনি কথাটা?
না, এইভাবে আমার বন্ধুদের সামনে এরকম বলা কি তোমার ঠিক হচ্ছে?
অবশ্যই ঠিক হচ্ছে। তোর এটা অনেক আগে থেকে মাথায় নেওয়ার দরকার ছিল।
আমি আমি এটা স্বপ্ন নয় বাবা, আমি এটা সত্যি করে দেখাবো।
কি কি সত্যি করে দেখাবি তুই?
আমি এক কোটি টাকা লাগিয়ে দেখাবো তোমাকে।
এক কোটি টাকা?
হ্যাঁ
সারাক্ষণ শুধু তুই কোটি টাকারই স্বপ্ন দেখছিস। দেখ বাবু, আমি তো এত কিছু বুঝি না, তোরা তো সব বুঝিস। যে অ্যাপগুলোতে তোরা টাকা লাগাস, ওই অ্যাপগুলোর নিচে কি যেন সব লেখা থাকে না, ওই কি ঝুঁকিপূর্ণ নাকি?
হ্যাঁ, কি লেখা থাকে? হ্যাঁ হ্যাঁ লেখা থাকে।
তবেও তোরা টাকা লাগাস।
আচ্ছা বাবা, সিগারেটের গায়ে তো লেখা থাকে এটা ক্যান্সারের কারণ, তারপরেও তুমি কেন খাও?
হুম, এত বড় স্পর্ধা তোর! ধর তো একে, গামছাটা দিয়ে বাঁধি, দেখাচ্ছি মজা, দাঁড়া।
আ আ বাবা, বাবা ছেড়ে দাও বাবা, আমি আর কোনোদিন জুয়া খেলবো না বাবা। আ আ বাবা, আমি আর কোনোদিন জুয়া খেলবো না বাবা, ছেড়ে দাও।
দেখো দেখো দেখো, কি বলেছিলাম, কি বলেছিলাম, এক কোটি টাকা আমি জিতে দেখাবো তো।
কি হয়েছে, হাঁপাচ্ছিস কেন? কি?
দেখো আমি আজকে এক কোটি টাকা জিতে গেছি। ইয়েস ইয়েস, দেখো বাবা আমি এক কোটি টাকা জিতে গেছি। ওয়াও,
আমি জানতাম, আমি জানতাম এই না হলে আমার ছেলে।
একদম।
আহ, আমি আমি খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছি। আজকে আমার খুব আনন্দ হচ্ছে। আজকে আমি গর্বিত, আমার ছেলে এক কোটি টাকা পুরস্কার পেয়েছে।
হ্যাঁ বাবা,
হ্যাঁ, তুই না, তুই আরো টাকা লাগা, আমি লাগলে আমি দিব।
আরো জুয়া খেলবো, আরো জুয়া খেলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আরো টাকা লাগা।
বাবা একটা কথা বলবো,
হ্যাঁ বল।
আমার না এক টাকাও জিততে পারিনি। আমি দেখছিলাম তোমার কাছে আমার মূল্যটা বেশি নাকি টাকাটার মূল্য বেশি। এই তুমি আমাকে মনে করো, যখন আমি এইসব জুয়াতে টাকা লাগাতাম তখন তুমি না আমায় কত গালি দিয়েছো, কত না মারধর করেছো, আমার বন্ধুদের সামনে আমাকে অপমান করেছো, অপবাদ দিয়েছো, এগুলো খারাপ কাজ, এগুলো তুই করিস না। আর যখন আমি বললাম আমি এক কোটি টাকা পেয়েছি, টাকার কাছে তুমি টাকার কাছে তুমি গলে গেলে, ছেলেকে ভুলে গেলে। তোমার কাছে টাকাটাই ইম্পর্ট্যান্ট, আমার কোনো দাম নেই তোমার কাছে। এইটা আমি আমার অডিয়েন্সকে একটা কথা বলছি, টাকাটাই কি সব? টাকা উপার্জনের পথ যতই খারাপ হোক, যখন আমরা টাকা উপার্জন করি তখন কি আমরা সবার চোখে ভালো হয়ে যাই?
দেখ বাবু, আমি টাকার অঙ্কটা শুনে না আমি হারিয়ে গেছিলাম, আত্মহারা হয়ে গেছিলাম। কিন্তু আমি মানে বুঝতে পারিনি আমি ছেলে বড় না টাকা বড়। আমার বড় ভুল হয়ে গেছে বাবু,
না না বাবা, এরকম কথা বলো না। আমি বুঝতে আমি জানি বাবা আমাদের এই গরিব মানে পরিবারে কতটা কষ্ট হয়। আমি কথা দিচ্ছি বাবা, এরপর থেকে আমি এইসব জুয়াতে টাকা লাগাবো না।
যে তুই এক টাকা হলেও সৎ পথে ইনকাম করে আন, যেরকম খাওয়াবি সেরকমই থাকবো আমরা, তুই তো আমাদের সব।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ব্যাস ব্যাস, আমি কথা দিচ্ছি বাবা, এরপর থেকে আর আমি ওই ধরনের কোনো অ্যাপ্লিকেশানে টাকা লাগাবো না।
হ্যাঁ।